আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা দাঁড়ায় আছেন একটু ওই চেয়ার মাঝখানে চেয়ারগুলোতে বসেন, দাঁড়ায় থাকা দরকার নেই তো, চেয়ার খালি আছে। আমরা আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকের এই গুরুত্বপূর্ণ এই সমাবেশে আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এই জমিনের মালিককে, এই জমিনের মালিক আল্লাহ, আর আমরা এই জমিনে বিচরণ করি। আল্লাহ আমাদেরকে এই জমিনে বাঁচিয়ে রেখেছেন সম্মানের সাথে, মর্যাদার সাথে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত সৃষ্টি আছে এই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে স্বীকৃতি দিয়েছেন, সেই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে, আর সেই আকাঙ্ক্ষাটা হলো একটি উন্নত ব্যবস্থা। একটা আকাঙ্ক্ষা হলো উন্নত ব্যবস্থা মানে হলো পারিবারিকভাবে উন্নত ব্যবস্থা, সমাজবদ্ধভাবে উন্নত ব্যবস্থা, রাষ্ট্রীয়ভাবে হলো উন্নত ব্যবস্থা। প্রত্যেকটা মানুষই কিন্তু উন্নত ব্যবস্থা চায়, তার সামর্থ্য যতটুকু আছে সবটুকু দিয়ে একটি উন্নত ব্যবস্থা কায়েমের জন্য সে চেষ্টা করে, কি ঠিক না? প্রত্যেকটা মানুষই চায় একটা নিরাপদ বাসযোগ্য পরিবেশ। আপনি যে বাড়িতে থাকেন এই বাড়িটা নিরাপদ হোক, আপনি কি চান না? আমি কি চাই না আমি যে সমাজে থাকি সমাজটা বাসযোগ্য হোক, নিরাপদ হোক? আমরা চাই। আমরা চাই আমাদের রাষ্ট্র, আমাদের রাষ্ট্রটা বার নিরাপদ হোক, এই রাষ্ট্রে সেখানে আমরা যাতে নিরাপত্তার সাথে সব কাজ করতে পারি, এই জন্য আমরা সবসময় চাই যে আমাদের রাষ্ট্রটা নিরাপদ হোক। আমরা চাই, আমরা সবাই চাই যে আমাদের রাষ্ট্রটা সমৃদ্ধ হোক। একটা পরিবার সমৃদ্ধ হোক কে না চা, একটা সমাজ সমৃদ্ধ হোক কে না চা, একটা রাষ্ট্র সমৃদ্ধ হোক কে না চা। আজকে আমি যে তিনটা কথা বললাম যে উন্নত, নিরাপদ এবং সমৃদ্ধ, উন্নত এবং নিরাপদ এবং সমৃদ্ধ বাংলাদেশ সবারই চাওয়া, সবারই চাওয়া। কিন্তু উন্নত বাংলাদেশ তৈরি করার জন্য উন্নত মানের নেতৃত্ব লাগবে কিনা বলেন? আমাদের যে নেতৃত্ব, বর্তমান নেতৃত্ব, যারা এই শাসনভারের দায়িত্ব ছিল চুয়ান্ন বছর, তাদেরকে উন্নত নেতৃত্ব বলা যায় না। তারা দলীয় চিন্তা ছাড়া, তারা পরিবারের চিন্তা ছাড়া, তারা গোষ্ঠীর চিন্তা ছাড়া, তারা অনুগত মানুষের চিন্তা ছাড়া জনগণের চিন্তা করার মতন তাদের মানসিকতা নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি দেখবেন তারা যদি সবাইকে নিয়ে চিন্তা করত, রাজা রাজনীতি যারা করবে তাদের মনটা হবে রাজার মতন মন, ঠিক না? কিন্তু আমাদের রাজনীতিবিদদের অধিকাংশ মনটা হলো পুঁটি মাছের মতো, পুঁটি মাছের মতন মন, যেই কারণে সবাইকে নিয়ে ভাবতে পারে না, সবাইকে নিয়ে চিন্তা করতে পারে না, সবাইকে নিয়ে চলতে পারে না, সবাইকে নিয়ে একটা দেশ গড়ার জন্য স্বপ্ন দেখতে পারে না, স্বপ্ন দেখেও না, কাউকে স্বপ্ন দেখাতে পারে না। দ্বিতীয় হলো, আজকে আমরা আমরা যে দেশে বাস করি, চুয়ান্ন সাল থেকে চুয়ান্ন বছর যদি ইতিহাসে দেখেন, একাত্তর সাল থেকে পর্যন্ত আমাদের রাষ্ট্রটা কি একটা নিরাপদ রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে?
এখনো কেন আমার বোন রাস্তায় গেলে এসিড নিক্ষেপ করা হয়? কেন বা আমার বোন মাটা রাস্তায় গেলে তাকে ইফটিজিং করা হয়? কেন বা আজকে আপনি অনেক টাকা নিয়ে ব্যাংক থেকে বাসায় নিরাপদে ফিরবেন বলে আপনি আশাবাদী হতে পারেন না? ঘরের মধ্যে স্বর্ণ জিনিস রাখবেন, আপনি সেই স্বর্ণ জিনিস রাখবেন, নিরাপদে থাকতে পারবেন, এইভাবে নিরাপদে আপনি ঘুমাতে পারবেন, এরকম সংখ্যাটা খুবই কম। অধিকাংশ সময় দেখবেন অধিকাংশ সময় দেখবেন যারা এখানে যারা তাদের সম্পদ সম্পত্তি থাকে তারা কিন্তু সবসময় একটা পেরেশানির মধ্যে থাকে। অথচ এই রাষ্ট্রটা তো একটা নিরাপদ রাষ্ট্র হওয়ার কথা ছিল। আজকে রাষ্ট্র পাথর দিয়ে মানুষ মেরে ফেলা হয় টাকার জন্য, চাঁদার জন্য, চাঁদার জন্য সেখানে পাথর দিয়ে হত্যা করা হয়। আজকে আব্রাহার ফাহাদ আব্রাহার ফাহাদ সেখানে ভারতের আধিপত্যবাদীদের বিরুদ্ধে কথা বলেছে। এই কথা বলা তো তার অধিকার, কথা বলার অধিকার কিনা? অথচ তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা ফেলা হয়েছে। আজকে আজকে ফেলানিকে ফেলানিকে হত্যা করে কাটা তারে তার লাশ ঝুলে রাখা হয়েছে। আজকে আজকে যারা এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, হয় তাকে খুন করা হয়েছে, নয় তাকে গুম করা হয়েছে, অথবা তাকে নির্যাতন নিপীড়ন করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেওয়া হয়েছে, অথবা মানুষের চক্ষুর আড়ালে তাদেরকে তাদেরকে দিয়ে চলে যেতে হয়েছে। আজকে আমরা যদি দেখি আমাদের সমাজ জীবনে, আমাদের সমাজ পরিবেশে, আমাদের সমাজ পরিবেশে অধিকাংশ জায়গায় আজকে আমরা নিরাপদ বোধ করি না। আমরা দেখেন নির্বাচন শুরু হয়েছে, এই নির্বাচনটা হলো, আপনারা বসেন এক জায়গায় বসেন, এই নিরাপদটা হলো আমাদের সমাজটা হলো একটা নিরাপদ সমাজ হবে। নির্বাচনে প্রত্যেকটা দল তার কাজ করবে, প্রত্যেকটা দল তার দলের পক্ষে ভূমিকা রাখবে। এখন আমরা কি নিরাপত্তা বোধ করছি? যেখানে যাচ্ছে আমাদের নেতাকর্মীদের কি বাধা দেওয়া হচ্ছে না? আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে না? তো কেন ভাই তোমরা এরকম করো কেন? তোমরা তোমাদের কথা বলো, আমরা আমাদের কথা বলবো। জনগণ সিদ্ধান্ত নিবে সে কার পক্ষে থাকবে। আজকে যে নয়া বিপ্লবটা হয়েছে, পাঁচই আগস্টের যে বিপ্লব হলো, এই বিপ্লবটা হয়েছে কিন্তু মানুষের অধিকার আদায়ের প্রশ্নে। যদি আমাদের নির্বাচন অধিকার থাকতো, রাষ্ট্রে আমাদের অধিকার থাকতো, তাহলে আমাদেরকে কিন্তু এইভাবে সাড়ে চোদ্দশো মানুষকে জীবন দিতে হতো না। আজকে যদি নিরাপদ এবং আমাদের যদি সুন্দর ব্যবস্থাপনা থাকতো, আমাদের অধিকারগুলো যদি থাকতো, তাহলে আমাদের প্রায় প্রায় চল্লিশ হাজারের মতন আহত পঙ্গুত্ব হতে হতো না। প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার একেবারে একেবারে পঙ্গু হয়ে গেছে। কারো হাত নাই, কারো পা নাই, কারো চক্ষু নাই। এই যে একটা অবস্থা। তাহলে এই লড়াইটা যে হলো, এই লড়াইটা হয়েছে কিন্তু আমাদের অধিকার আদায়ের প্রশ্নে, এই লড়াইটা হয়েছে সেখানে বেঁচে থাকার প্রশ্নে। অথচ আমরা একটা বাংলাদেশের কথা বলি, যে বাংলাদেশটা একটা লাল সবুজের পতাকা পেয়েছে, মানচিত্র পেয়েছে, অথচ রাষ্ট্রটা এখনো একটা নিরাপদ রাষ্ট্রে সেখানে পরিণত হতে পারে নাই। এটার জন্য দায়ী কে? এটার জন্য কে দায়ী? এটা যারা এই এই দেশের নেতৃত্ব দিয়ে তারাই তো দায়ী।
এই সমাজে যারা নেতৃত্ব দেয় তারাই তো দায়ী, এই রাষ্ট্র যারা নেতৃত্বের দায়িত্ব থাকে তারাই তো এটা দায়ী। এরপরে আসেন সমৃদ্ধ। আচ্ছা বলেন তো দেখি, একাত্তর সাল থেকে এই পর্যন্ত কত বছর হলো? চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর রাষ্ট্রটা যদি রাষ্ট্রটা যদি দুর্নীতি মুক্ত হতে পারতো, এই রাষ্ট্রটা যদি সুন্দরভাবে চলতে পারতো, রাষ্ট্রের যাবতীয় কাজ যদি খুব সুন্দরভাবে হতো, রাষ্ট্রের সকল বরাদ্দগুলো যদি সুন্দরভাবে বরাদ্দ দেওয়া যেত, তাহলে রাষ্ট্রের আজকে এখন যে দৈন্য দশা আছে, এই দৈন্য দশা কি রাষ্ট্রের থাকতো? একটু অ্যাটেনশন দেন এদিকে, কেউ আসলে ওদিকে দেখি সবাই তাকায় থাকেন এদিকে। আজকে রাষ্ট্রের যে বর্তমান দৈন্য দশাটা, এই দৈন্য দশাটা থাকতো না যদি আমরা আমাদের নেতৃত্ব যারা আছে তারা যদি সত্যিকারের অর্থের দেশপ্রেমিক হয়ে তারা যদি ভালো করে বিষয়টা হ্যান্ডেল করতে পারতো, তারা ভালো করে নিয়ন্ত্রণ করতে পারতো, ভালোভাবে আমাদেরকে চালাতে পারতো, সরকারি সম্পদ বা সম্পত্তির আমানত দ্বারা তারা হতো, তাহলে এই রাষ্ট্রটা সিঙ্গাপুরের চেয়ে একটা ভালো রাষ্ট্রে পরিণত হতে পারত। আজকে কাতারের কথা বলেন, কাতার অনেক এগিয়ে গেছে, কাতারের অধিকাংশ শ্রমিক কিন্তু বাংলাদেশি। আজকে আবুধাবি এগিয়ে গেছে, আবুধাবির অধিকাংশ শ্রমিক কোথাকার? বাংলাদেশি। সৌদি আরব এগিয়ে গেছে, সৌদি আরবের অধিকাংশ শ্রমিক কোথাকার বলেন? বাংলাদেশি। তাহলে আজকে মালয়েশিয়া এগিয়ে গেছে, সিঙ্গাপুর এগিয়ে গেছে, এগিয়ে গেছে সব রাষ্ট্র। আজকে লন্ডনের তো পাল্টিয়ে দিয়েছে লন্ডনের চেহারা বাংলাদেশিরা, ঠিক না? আমেরিকাও চেহারা পাল্টিয়ে দিচ্ছে বাংলাদেশিরা। অথচ আমাদের দুঃখ হলো সত্য, আমরা আমাদের এই যে রেমিটেন্স যোদ্ধারা, তারা আজকে বাংলাদেশে যখন বিমানবন্দরে নামে, তারা হয়ে যাগা তৃতীয় শ্রেণীর নাগরিক। তাদেরকে এমন কোনো হেনস্থা নাই তাকে হেনস্থা করা হয় না। তারা যখন বিমানবন্দরে নামে, বিমানবন্দর নামার পরে তাদের পার পরিবারের আত্মীয় স্বজনের জন্য একটু সাবান নিয়ে আসে, ঠিক না? একটু লোশন আনে, কিছু আনে, এটাও চুরি করে এখান থেকে রেখে দেওয়া হয়। কোথায় রাখে জানেন? বাইরের কেউ না, কিন্তু ওখানে যারা কর্মচারী, এই কর্মচারীরা এই কাজ লুটপাটের সাথে কি জড়িত। আমরা কি একটা দেশ পেলাম যে দেশের চাকা ঘুরে রেমিটেন্সের অর্থ দিয়ে, যে দেশের কলকারখানা চলে রেমিটেন্সের অর্থ দিয়ে, যে দেশে ওই রেমিটেন্সের অর্থ না আসলে আমাদের বিল্ডিংগুলো কিন্তু হতো না, হতো? তাহলে আজকে মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, অবকাঠামোগত উন্নয়ন বলেন, বেশিরভাগ উন্নয়নের সাথে রেমিটেন্স যোদ্ধারা জড়িত। অথচ রেমিটেন্স যোদ্ধাকে কখনো সম্মান দেওয়া হয় না, মর্যাদাও দেওয়া হয় না। ইনশাআল্লাহ জামাত ইসলামে যদি ক্ষমতা যেতে পারে, এই রেমিটেন্স যোদ্ধাদেরকে আমরা সেখানে ভিআইপি মর্যাদা দেবো ইনশাআল্লাহ। তারা প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে, তারা আমাদের দেশের প্রথম শ্রেণীর নাগরিক, তারা আমাদের মাথার তাজ, তারা আমাদের সম্মানের মুকুট, ঠিক না? তারা আমরা তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দেব। এই জন্য প্রবাসীরা, প্রবাসীদের মধ্যে দেখবেন ব্যাপক আওয়াজ, পরিবর্তনের আওয়াজ সবচেয়ে বেশি কোথাকার? প্রবাসীদের মধ্যে। তারা কিন্তু বাড়িতে বাড়িতে ফোন দিয়ে বলছে, গতকাল আমাকে একজন বলতেছে পুরা ঘর হলো বিএনপি, কিন্তু ছেলে ফোন দিয়ে তো পুরা ঘর দাঁড়িপাল্লা নিয়ে গেছে। সুবহানাল্লাহ। তো আমি বললাম কি করবে, আজকে দেখলাম কালকে বিএনপির এক নেতা কসবার প্রধান এজেন্ট যে নির্বাচনের, সে বলতেছে আজকে আমরা বাড়ি বাড়ি ঘুরলে হইতো না, আপনার বউরা ঠিক আছে কিনা একটু খবর নিয়ে দেখেন, কারণ দাঁড়িপাল্লা ইতিমধ্যে আমার বউর কাছে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে দাঁড়িপাল্লার একটা জোয়ার তৈরি হয়েছে। আমরা এই তিনটা কথাই বলছি যে উন্নত, নিরাপদ, সমৃদ্ধ কসবা আখাউড়া চাই। উন্নত চাই, নিরাপদও চাই, সমৃদ্ধ চাই। সমৃদ্ধ মানে কি রাস্তা রাস্তা কষ্ট করা, রাস্তা চলতে না পারা, এরকম। সমৃদ্ধ মানে হলো যার যেটা প্রয়োজন সেটা যথাসময়ে পাওয়া। সমৃদ্ধ মানে হলো সুন্দরভাবে চলতে পারা। সমৃদ্ধ মানে হলো যখন হাসপাতালে যাব আমার সুচিকিৎসা হবে, আমি সরকারি অফিসে যাব আমার ফাইল এমনি নড়বে, আমার ফাইলের জন্য কাউকে টাকা দিতে হবে না। সমৃদ্ধ মানে হলো আমার প্রয়োজনের আলোকে খাদেম ভাইকে নিয়ে আসেন। সমৃদ্ধ মানে হলো আমাদের অধ্যক্ষ কাজী নজরুল ইসলাম খাদেম ভাই এসেছেন, কথা বলবেন ইনশাআল্লাহ, সবাই বসেন। সম্মানিত ভাইরা, আজকে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই, সমৃদ্ধ কসবা আখাউড়া চাই। সমৃদ্ধ কসবা আখাউড়া গড়ে তোলার জন্য আজকে যারা এখানে আছেন, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমরা যদি উন্নত, আমরা যদি নিরাপদ এবং সমৃদ্ধ একটা একটা এলাকা গড়ে তুলতে চাই, তাহলে আগের যে নেতৃত্ব ছিল, আগের যে রাজনৈতিক ব্যবস্থা ছিল, আগের যাদের কাছে দায়িত্ব ছিল, ওই সকল ব্যক্তি এবং দলকে যদি আবার আমরা দায়িত্ব দেই, তাহলে তারা তো আগের লোক, মডেলটা আগে, ঠিক না? এ মোবাইলের কি মডেল কি চেঞ্জ হয় কি না? চেঞ্জ হয় না? আপনি যদি একশো বছর আগের মোবাইল চালাতে যান, এই মোবাইল বর্তমান তরুণদের পালস কি বুঝতে পারবে? মানুষের ভাষা বুঝতে পারবে? মানুষের চোখে কি কথা বলছে সে কথা বুঝতে পারবে? তাহলে নতুন মডেল লাগবে, নতুন একটি ব্যবস্থা লাগবে, নতুন একটি বক্তব্য লাগবে, নতুন একটি ভাবনা লাগবে, নতুন একটি বন্দোবস্ত লাগবে। আর সেই নতুন বন্দোবস্তের নাম হলো জামাত ইসলামী। আলহামদুলিল্লাহ, গতকাল জামাত ইসলামীর ইশতেহার ঘোষণা করেছে, দেখেন না আপনারা? এখানে বলা হয়েছে আমরা প্রত্যেকটা উপজেলা এবং জেলা সদরকে মানুষের স্বাস্থ্য সেবার একটা প্রাণ কেন্দ্র বানাতে চাই ইনশাআল্লাহ। এখন আমাদের চিকিৎসার জন্য অনেক কষ্ট করতে হয় না, তখন সেই চিকিৎসার জন্য কষ্ট করতে হবে না। আজকে আমি কসবা হাসপাতালে গিয়েছিলাম, ভয়াবহ পরিস্থিতি, রুগীদের সাথে কথা বলেছি, এটা হতে পারে না। চিকিৎসার জন্য হাসপাতালে গিয়ে যদি আমাকে আবার রোগে আক্রান্ত হতে হয়, তাহলে এই হাসপাতাল থেকে লাভ আছে কোনো? ইনশাআল্লাহ আমরা যদি দায়িত্ব পাই, জেলা সদরে একটা বিশেষায়িত হাসপাতাল করা হবে। বড় বড় চিকিৎসার জন্য ঢাকা, কুমিল্লা কোথাও আপনাকে যেতে হবে না, চেন্নাইও যাওয়া লাগবে না। এই কসবা আখাউড়ায় আমরা এক নম্বর চেষ্টা করব। এরপরে এই রুগী, বড় রুগী যদি হয়, জেলা সদরে বিশেষায়িত হাসপাতালে তাদেরকে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা কসবা আখাউড়ার এই দুই জায়গাতে কমপক্ষে বলেছি যে ছয় মাসের মধ্যে আমরা পাঁচ পাঁচটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এটার জন্য যদি আপনাদের সহযোগিতা লাগে আপনাদের করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
সরকার যদি বরাদ্দ না দেয়, আমরা আমাদের জনশক্তির, জনগণের সহযোগিতা নিয়ে আমরা এই কাজটা করবো ইনশাআল্লাহ। এরপর জামাত ইসলামী যদি দায়িত্ব পাক, বাংলাদেশের শিক্ষা খাতে আমরা একটা নয়া বিপ্লবের সূচনা করব। আমরা আমাদের তরুণদেরকে তরুণদেরকে তরুণদের যে হাতটা আছে এটা কর্মের হাতে আমরা পরিণত করব। তরুণরা কারো কাছে কারো কাছে মুখাপেক্ষী থাকুক, রাষ্ট্রের কাছে মুখাপেক্ষী থাকুক, আপনারা কি চান? একজন তরুণ যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে। আমরা তাকে যোগ্য মানুষ তৈরি করব, কর্মমুখী শিক্ষা দেব, চাকরির জন্য কারো কাছে তার হাত পাততে হবে না, তিনি প্রয়োজনের মানুষকে চাকরি দিবে, এই অবস্থা আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আপনারা কি এটা চান? না আপনারা চান যে তরুণরা বেকার ভাতা খেয়ে খেয়ে ঘরে ঘরে বসে বসে ঘুমায় থাকুক, এরকম চান? যারা বেকার ভাতা কথা বলে তারা তরুণদের সাথে তামাশা করে, তরুণদেরকে অসম্মান করে। আর তারা এটা কেন বলে জানেন? তাদের মিছিলের কর্মী লাগবে, আর বেকার থাকলে তো মিছিলের কর্মী পাওয়া যায়, ঠিকই না? বেকার থাকলে মিছিলের কর্মী পাওয়া যায়, তারা সেটা চা, আমরা সেটা চাই না। আমরা চাই আমাদের তরুণরা যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠুক, আমাদের তরুণরা সৎ হোক, দক্ষ হোক, দেশপ্রেমী হোক, আল্লাহ ভীরু হোক। এতে দেশ দশের সবারই লাভ হবে। ওই তরুণও হোক, তরুণও নিজে একজন উদ্যোক্তা হবে, যোগ্য মানুষ হিসেবে সমাজের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা বলেছি জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এই কসবা আখড়ায় আমরা ছয় মাস পর পর রাষ্ট্রের পক্ষ থেকে যে বরাদ্দ আসবে, এই বরাদ্দের হিসাব জনসমক্ষে আমরা পেশ করবো ইনশাআল্লাহ। আপনারা জানতে পারবেন রাষ্ট্রের পক্ষ থেকে আপনার জন্য কি বরাদ্দ আছে। এখন কিন্তু আমরা জানি মাথা পিছু ঋণ কত আছে, বরাদ্দ কত আছে, সেটা কিন্তু আমরা জানি না। সেটা আমরা নিশ্চিত করব, জবাবদিহিতা নিশ্চিত করব, দুর্নীতি মুক্ত একটা পরিবেশ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর উন্নয়ন বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেকটা গ্রাম থেকে একজন করে গ্রাম প্রতিনিধি নেব। ওই গ্রাম প্রতিনিধি কোন গ্রামে কি কি সমস্যা আছে তিন মাস পর পর তাদের সাথে মিটিং করে, গ্রাম উন্নয়ন কমিটির সাথে পরিকল্পনা করে, চিন্তা ভাবনা করে আমরা গ্রাম পরিকল্পনা এবং অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে ওই যে উন্নত, নিরাপদ এবং সমৃদ্ধ কসবা আখড়া ঘোরার যে কাজগুলো, ওই পরিকল্পনা আমরা সেখানে নেব ইনশাআল্লাহ। আজকে এমপিরা এমপিরা স্থানীয় এলাকায় কিন্তু অফিস করার কথা, এটার জন্য বেতন সেখানে সরকারের পক্ষ থেকে ভাড়া দেওয়া আছে, একজন পিউনের বেতন দেওয়া আছে, রাস্তা পানির খরচও দেওয়া আছে, অথচ কোনো এমপি কসবা আখড়াতে কোনো সময় অফিস করেছে? ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন, আমরা যদি নির্বাচিত হই, কসবা এবং আখড়া দুই জায়গায় আমরা অফিসে বসবো, প্রতি সপ্তাহে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে আমরা নতুন একটি ব্যবস্থা আপনাদের সামনে নিয়ে আসবো। এটার ব্যবস্থার নাম হলো আমরা জবাবদিহিতা, এটার নাম হলো প্রত্যেকটা মানুষের সাথে আলোচনা করে, পরামর্শ করে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখানো। এই কাজটাই আমরা করবো ইনশাআল্লাহ। সর্বোপরি আপনাদের কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই। শুধু বিনয়ের সাথে একটা কথা বলতে চাই, চুয়ান্ন বছর যে দলগুলোকে আমরা দেখি দিয়েছি তারা আমাদেরকে দুর্নীতি ছাড়া কিছু দিতে পারে নাই।
তারা অব্যবস্থা, তাদের অব্যবস্থাপনার কারণে আমাদের সমাজটা আমাদের মতন করে গড়ে উঠতে পারে নাই। যাদেরকে আমরা দিয়েছি তাদের ডানে দুর্নীতিবাজ, বামেও দুর্নীতিবাজ, ঠিক কিনা? তারা সন্ত্রাস এবং চাঁদাবাজ এবং সেখানে মাদকের মাধ্যমে তরুণদেরকে ধ্বংস করা ছাড়া তাদের কাছে আর কোনো নতুন কোনো বক্তব্য তাদের কাছে আর নাই। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, চুয়ান্ন বছর তাদেরকে দিয়েছি, তিরিশ বছর আওয়ামী লীগ ছিল, বিএনপি পনেরো বছর ছিল, জাতীয় পার্টি দশ বছর ছিল, নতুন করে তাদেরকে দিয়ে আবার দেখানোর কোনো সুযোগ আছে? তারা এসে বলতেছে আরেকবার দেখেন, কি বলে? আরেকবারটা হবে না, এবার হবে এইবার। কি হবে? এ বলে নাই সব দেখেছি বারবার দাঁড়িয়ে পাল্লা, তাহলে আরেকবার হবে না, এইবার হবে। এবার আরেকবার চলবে না, এবার এইবার। আমরা পুরাতন দেখেছি, পুরাতন নেতৃত্ব দিয়ে হবে না। পুরাতন নেতৃত্বের মধ্যে যদি ওই পুরাতন নেতৃত্বের মধ্যে নৈতিকতা চেঞ্জ না হয়, পুরাতন নেতৃত্ব যদি যুগোপযোগী না হয়, পুরাতন নেতৃত্ব যদি সক্ষম না হয়, পুরাতন নেতৃত্ব যদি আমাদেরকে উন্নত, আমাদেরকে সমৃদ্ধ এবং শান্তির কসবা আখাউড়া উপহার দিতে না পারে, তাহলে ওই নেতৃত্ব দিয়ে, ওই নেতৃত্বকে ভোট দিয়ে আমাদের কোনো লাভ হবে? আজকে তারা বলবে আর ভাই পাশ করবে না, আবার ইদানিং বলে না, এটা ইদানিং বলে কেন্দ্র যাওয়া যাবে না, ঠিক না? এতদিন বলছে পাশ করবে না, এখন এটা বলে, এখন বলে না, মাথা গরম হয়ে গেছে। তারা এখন বিভিন্ন জায়গায় হুমকি ধমকি শুরু করছে। এই হুমকি মোকাবেলা করার জন্য আপনাদেরকে সাহসের সাথে দাঁড়ায় থাকতে হবে, কেন্দ্র পাহারা দিতে হবে। আজকের পর থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ভোটার স্লিপ নিয়ে যাবেন, আমাদের ইশতেহার দিবেন, মানুষকে বলবেন একটা বারের মতন আমাদেরকে দেন, একটা বারের মতন আমাদেরকে সাপোর্ট দেন, একটা বারের মতন ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী বানান, দেখবেন এই বাংলাদেশ পাল্টিয়ে যাবে ইনশাআল্লাহ। এ কথা কি সবাই বলতে পারবো? এই পরিবর্তনের পক্ষে আপনারা থাকবেন সবাই? কে কে থাকবেন যে আমরা পরিবর্তনের পক্ষে থাকবো, আমরা নতুন একটি কসবা আখাউড়া গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন?
ধন্যবাদ। কসবা।